আসসালামু আলাইকুম অ্যান্ড welcome to Hulkenstein. আজকে আমরা একটা গাইডলাইন সেশন নিয়ে চলে আসছি। এই গাইডলাইন সেশনটা মূলত যারা এসইসি ব্যাচ ছাব্বিশ এবং সাতাইশ তাদের উদ্দেশ্যের জন্য করা, এবং অনেকেই জানো যে এই এসইসি ব্যাচ ছাব্বিশ আর সাতাইশের জন্য আমাদের যেমন কোশ্চেন মান বন্টনটাও চেঞ্জ হয়ে গেছে, তেমনি নতুন নতুন নাইন টেনে উঠার কারণে অনেকে ফিগার আউট করতে পারতেছে না যে স্পেসিফিক ফিজিক্সটা আমাদের কিভাবে স্টার্ট করা উচিত। সো আমি আজকের গাইডলাইনটা আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলতেছি যে আমি তোমাদের সময় আমি কিভাবে ফিজিক্সটা স্টার্ট করতাম। প্রথম কথা হচ্ছে যে আমি যে কোনো টপিক শুরু করার আগে আমি স্পেসিফিক ওই চ্যাপ্টারের উপর ক্লাসগুলো করতাম। আমি ক্লাসগুলো যখন করতাম তখন আমি হান্ড্রেড পার্সেন্ট অ্যাসিওর করতাম যে আমি ক্লাসগুলো বুঝতেছি নাকি। এখন তোমাদের সাথে তোমাদের যেমন হচ্ছে অফলাইনের অনেক অপশন আছে, তেমনি অনলাইনের অপশন আছে। তুমি যেখানেই ক্লাস করো না কেন এবং যতটুকুই ক্লাস করো না কেন, তুমি আগে ট্রাই করবা যে ভাইয়ারা বা টিচার যা যা বলতেছে সেটা তুমি নিতে পারতেছো নাকি। দেন তোমার যদি ক্লাসের পারফরমেন্স ভালো থাকে, তুমি নেক্সট প্রসেসে যাবা হচ্ছে আমাদের ম্যাথ সলিউশন প্রসেস। তুমি দেখবা কোনো ফিজিক্সে কোনো থিওরি বোঝানোর পর পর ভাইয়ারা বা টিচাররা ওই থিওরি রিলেটেড অনেকগুলো ম্যাথ তোমাকে সর্ট আউট করে দিবে। এই ম্যাথ সর্ট আউট করার থেকে ভাইয়ারা বা টিচাররা কোন প্রসেসে ম্যাথটা সর্ট আউট করতেছে, অর্থাৎ কোন প্রসেসে করতেছে প্রসেসে করতেছে এই জিনিসটা হচ্ছে অনেক বেশি ইম্পর্টেন্ট। তুমি দেখবা যে ভাইয়া কোন প্রসেসে করতেছে সেই রকম তোমার ফিগার আউট করতে হবে যে হ্যাঁ আমি এই প্রসেসেই করব এবং এই প্রসেসেই আমি বুঝার চেষ্টা করব। দেন থার্ড পয়েন্টটা হচ্ছে তুমি যখন বাসায় যাচ্ছ, ভাইয়ারা যেভাবে যে প্রসেসে ম্যাথটা করছে ওই প্রসেসেই তুমি বাসায় গিয়েই হ্যান্ড সলিউশনগুলো স্টার্ট করে দিবা। এবং হ্যান্ড সলিউশন স্টার্ট করার সময় অবশ্যই বোর্ড সিকিউকে প্রেফার দিবা, কেননা বোর্ডে দেখবা যে তুমি নির্দিষ্ট একটা প্যাটার্নে বারবার বারবার করে কোশ্চেনগুলো চলে আসতেছে। তুমি যদি তোমার বোর্ড সিকিউগুলো নিজে নিজে সলিউশন করতে পারো, তার মানে ওই টপিকে তুমি অলরেডি মাস্টার হয়ে গেছো। এখন কথা হচ্ছে যে ভাই আমি তো সব কোশ্চেন পারবো না, তাহলে আমাকে কি করতে হবে? আমি যে কোশ্চেনগুলো পারতাম না সেটা কি করতাম, আমি ওইটা বোল্ড বা সাইন দিয়ে আমি ওটাকে রেখে দিতাম। এখন ওই বোল্ড বা সাইন দিয়ে রেখে দেওয়ার মানে কি, আমি যখন ওই ভাইয়ার কাছে সলিউশন করতে যাব আমার আর বারবার খোঁজা লাগবে না। আমি জানি যে এই বোল্ডগুলো আমি পারি না, আমি সাথে সাথে কম টাইমে ভাইয়ের কাছে সলিউশন করে নিচ্ছি। এইটার আরেকটা সুবিধা কি জানো, আমরা যখন এক্সামের আগে, তোমরা অনেকে কি করো, এক্সামের আগে তোমরা হচ্ছে ওই একদম স্টার্ট থেকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত হচ্ছে ম্যাথগুলো সলিউশন করার ট্রাই করো। কিন্তু আমি করতাম কি, আমি জানি আমি যে ম্যাথটা প্রথমেই পেরে গেছি ওই ম্যাথটা আমি আগামী দুই বছর পরও পারবো, কিন্তু যেই ম্যাথটা আমি পারতাম না, অর্থাৎ যেই ম্যাথটা আমার বোল্ড বা সাইন দেওয়া ছিল ওই ম্যাথটা যদি আমি প্র্যাকটিস না করে আমি ভুলে যাব। তখন আগে পরীক্ষার আগে আমি কি করতাম, আমি যে ম্যাথগুলো বোল্ড করে রাখছিলাম ওগুলো আগে অ্যাপ্রোচ করতাম যে আমি এগুলো পারতেছি নাকি। যদি পারি দেন আমার যদি মোটামুটি কনফিডেন্স লেভেল ভালো থাকতো আমি আর প্র্যাকটিস করতাম না। আমার যদি মনে হইতো যে না আমার একটু প্র্যাকটিস করা উচিত, দেন আমি একদম প্রথম থেকে যেগুলো যেগুলো হচ্ছে একটু ক্রিটিক্যাল মনে হয় ওগুলো আমি সলিউশন করতাম। এটা একটা সুবিধা হচ্ছে তোমার এক্সামের আগে প্রেশারটা একদমই কমায় দেয়, অর্থাৎ তুমি জানো যে তুমি এই টপিকগুলো পারবা না, ওই টপিকের উপরই তুমি বারবার প্র্যাকটিস করে যাচ্ছ এবং এক্সাম হলেও দেখবা যে তুমি অনেকটা কনফিডেন্সের সাথে ইন করতে পারতেছো। সেকেন্ড ফিফথ পয়েন্টটা হচ্ছে আমাদের বই রিডিং দিব। বই রিডিং দিতাম। আমি করতাম কি, যখন আমার ম্যাথের প্রসেসটা শেষ হয়ে যেত আমি ক আর খ এর জন্য করতাম কি, বইটা এবার রিডিং দেওয়া স্টার্ট করতাম। এবং তুমি দেখবা যে সংজ্ঞার পার্টগুলো আছে, সংজ্ঞার পার্টগুলো কিন্তু আমাদের সংজ্ঞা সংজ্ঞার পার্টগুলো কিন্তু আমাদের বোল্ড করে দেওয়া আছে। আমি ওই সংজ্ঞার পার্টগুলো আগে মাথায় নিতাম, মাথায় নেওয়ার পরে আমি কি করতাম, আমি দেন হচ্ছে আমার যে কথাগুলো আছে কথাগুলো আমি মিলাইতাম। কার সাথে মিলাইতাম, ভাইয়া যে ক্লাস নিছিল ওই ভাইয়ার ক্লাস নেওয়ার সাথে বইয়ের কথাগুলো মিলাইতাম। তাহলে হইতো কি যে আমার যে ক্ষয়ের পার্টটা, ক্ষয়ের পার্টটার যে বেসিক ফরম্যাট, এই বেসিক ফরম্যাটটা আমি জানতাম যে হ্যাঁ এভাবে কোশ্চেন দিলে আমাকে এভাবে করে অ্যান্সার করা উচিত হবে। লাস্ট অ্যান্ড not list, আমি যে টপিকটা পড়ছি ওই টপিকের আমি প্রস্তুতিমূলক পরীক্ষা দিতাম। তোমরা মাথায় রাখবা যে তুমি যদি পরীক্ষা না দাও তোমার ওই স্পেসিফিক টপিকে কোথায় কোথায় গ্যাপ আছে তুমি সারা জীবনও জানতে পারবা না। এই কারণে আমি কি করতাম, আমি সাথে সাথেই বাসায় নিজের মতো করে একটা টাইম ধরে পরীক্ষা দিতাম, যাতে আমি ধরতে পারতাম যে হ্যাঁ আমার এই স্পেসিফিক টপিকে গ্যাপ আছে, আমি গ্যাপটাকে ফুলফিল করতে পারবো। এবং প্রতি বছর দেখা যায় এক্সামের আগে, অর্থাৎ তোমাদের এসএসসি এক্সামের আগে অনেকেই বলে যে ভাইয়া আমি এই জিনিসটা বুঝতে পারতেছি না, আমার কনফিডেন্স লো, স্পেশালি আমার কনফিডেন্স লো, আমি হচ্ছে অ্যাপ্রোচ নিতে ভয় পাচ্ছি। এবং দেখা যায় এ সকল অলমোস্ট সমস্যার একটাই কারণ হচ্ছে আমার এই এক্সাম না দেওয়া। তোমরা কি করো, তোমরা সবসময় ক্লাস করো, এইটা করো সেটা করো, সব কিছু করো, কিন্তু এক্সাম দিতে চাও না। তুমি যদি এক্সাম না দাও, আমি আবার বলতেছি, এক্সাম না দিলে তুমি কোন স্ট্যান্ডার্ডে আছো সেটা তুমি কখনোই মেজারমেন্ট করতে পারবা না। সো এক্সাম তোমার দেওয়া মাস্ট। তুমি যদি এই প্রসেসে ফিজিক্সের জন্য অ্যাপ্রোচ করো, সো আশা করি পরীক্ষার আগে অ্যাটলিস্ট একটা ভালো ঘুম দিয়ে এক্সাম হলে ঢুকতে পারবা এবং পরীক্ষার আগে তোমাদের কোনো মানে টেনশন থাকবে না যে আমি পারতেছি না, আমার এই সমস্যা ওই সমস্যা, আগের থেকে সলিউশন করবা। এবং আমি আরেকটা কথা বলি, সেটা হচ্ছে তোমরা যারা নাইন টেনে আসো, তোমাদের ফিজিক্সে তোমাদের কিন্তু মাস্ট টাইম দিতে হবে। তোমার ফিজিক্স কেন, তোমার তোমার chemistry, biology, math, higher math সব কিছুতেই তোমার টাইম দিতে হবে। এবং ফিজিক্সে তুমি যদি নিজে টাইম না দাও, তুমি যতই ক্লাস করো না কেন, যত ভালো ভাইয়ার কাছে পড়ো না কেন, ভালো টিচারের কাছে পড়ো না কেন, যত ভালো মতো বুঝছিলা না কেন, কিছুই কাজে দিবে না। সুতরাং সব কথার এক কথা হচ্ছে ভাইয়া আমাকে কি করতে হবে, একটা পরিমাণ মতো টাইম দিতে হবে এই চ্যাপ্টারের উপর। তাহলে আমি কি করব, আমি আস্তে আস্তে আমার যে সলিউশনগুলো, আমার প্রবলেমগুলো আমি ফিগার আউট করতে পারবো। সো আজকের জন্য এতটুকু, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততদিনে সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।